ওকে প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা শিখব গণিত বইয়ের পরিসংখ্যান অধ্যায়ের একটা প্রশ্ন আমরা সমাধান করা শিখব। চলো আমরা প্রশ্নটা প্রথমে দেখি। উপরের সারণীর মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। এটা একটা কিন্তু সারণী, টেবিল আকারে তুমি যেটা দাগটা দেখতেছো সেটা একটা সারণী। তো সারণী হতে মধ্যক শ্রেণী, প্রথমে তোমাকে মধ্যক শ্রেণী নির্ণয় করতে হবে, এর পরবর্তীতে তোমাকে মধ্যমান নির্ণয় করতে হবে। দুইটা প্রশ্ন করা হয়েছে, মধ্যক শ্রেণীর এবং মধ্যমান। তো প্রথমে মধ্যক শ্রেণীটা বাইর করব, এরপরে মধ্যমান বাইর করব। চলো আমরা শিখি। তো এখানে সমাধান এখান থেকে দেখো আমরা হুবহু লিখে দিছি, জাস্ট শ্রেণী ব্যক্তি হুবহু দেখে এখানে জাস্ট তুলে দিছি। এরপরে গণসংখ্যা 3 7 12 15 9 8, 3 7 12 15 9 8 আমরা খালি দেখে দেখে বসায় দিছি, ঠিক আছে। এর পরবর্তীতে ক্রমযোজিত সংখ্যা, ক্রমযোজিত সংখ্যা কেন বাইর করব? ক্রমযোজিত সংখ্যা বাইর করার কারণ হলো মধ্যক বাইর করার জন্য ক্রমযোজিত সংখ্যা আমাদেরকে অবশ্যই বাইর করতে হবে। ক্রমযোজিত সংখ্যা বাইর করতে পারলেই আমরা মধ্যক নির্ণয় করে ফেলতে পারবো। তো চলো ক্রমযোজিত সংখ্যা এমন ভাবে শিখো যাতে পরবর্তী গণিত বা ম্যাথে তোমরা সৃজনশীলে যদি ক্রমযোজিত সংখ্যা বাইর করতে হয় তাহলে তোমরা যাতে পেরে ফেলো বা পারো। ওকে, চলো দেখি। তো 3, জাস্ট তোমরা 3 লিখে দিবা সোজাসুজি। এরপরে 3-এর সাথে কোনাকুনি কি করবা, যোগ করবা, ঠিক আছে। 3 যোগ 7 10, এই 10-এর সাথে যোগ করবা 12 রে, কোনাকুনি আমি বলছি কিন্তু। তা 12 আর 10 যোগ করলে কত, 22। তো 22-এর সাথে যোগ করবা 15, হবে 37। এরপরে 37 কার সাথে যোগ করবা, বলছি যেহেতু কোনাকুনি যোগ করবা, এটার সাথে এটা যোগ করবা, তাহলে হবে 46। এরপরে 46 যোগ করবা 8-এর সাথে, তা হবে কত, 54। তো আমরা একবারে সহজভাবে ক্রমযোজিত সংখ্যা শিখে ফেললাম। এরপরে দেখি আমরা, তো এখানে n এর মান পাইছি কত, 54। n সমান সমান 54। কিভাবে পাইলাম 54? দেখো গণসংখ্যা এই যে 3 7 12 15 9 8, এই সবগুলারে যদি তুমি ক্যালকুলেটরে যোগ করো, যোগ করার পরে কিন্তু 54 আসবে, ঠিক আছে। তো 54 পাইলাম। এরপরে আমরা দেখি মধ্যক। তো মধ্যকের সূত্র কি? মধ্যকের সূত্র হলো n/2। তো n এর মান কত? n এর মান আমরা পাইছি 54 আর 2। তো 54কে 2 দ্বারা ভাগ করব, ভাগ করলে কত আসে, 27। 27তম পদ, যার অবস্থান কোন শ্রেণীতে? দেখো 27তম পদ কোন শ্রেণীতে অবস্থিত আমরা বিষয়ে বাইর করব প্রথমে। তো এখানে তিনের মধ্যে কি 27 আছে? নাই। 1 থেকে 3 পর্যন্ত 27 নাই।
তারপরে 3 থেকে 10 পর্যন্ত কি 27 পাইবা? নাই, পাইবা না। এরপরে 10 থেকে 22 পর্যন্ত কি তুমি 27 পাইবা? জীবনেও পাইবা না। এরপরে 22 থেকে 37 পর্যন্ত এর ভিতরে কি 27 পাইবা না? অবশ্যই 27 আছে। 22 থেকে কত পর্যন্ত? 37 পর্যন্ত, এর ভিতরেই আমরা 27 পাবো। সেই জন্য আমরা কি করব? 37টাকে নিব। তো 37 কত শ্রেণীতে আছে? 37 আছে হলো 37-এর সোজাসুজি শ্রেণী ব্যক্তি আছে কত? 51 থেকে 55 শ্রেণীতে, 51 থেকে 55 শ্রেণীতে। তো আমরা কি করলাম? মধ্যক শ্রেণীটা বাইর করে ফেললাম। মধ্যক শ্রেণী কত? 51 থেকে 55 শ্রেণী হলো মধ্যক। এখন আমরা কি করব? মধ্যমান নির্ণয় করব। এই দুইটারে যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা মধ্যমান পেয়ে যাইব। তো দেখি আমরা, তো মধ্যক শ্রেণী 51 থেকে 55 এর মধ্যমান, এই এখন আমরা মধ্যমান নির্ণয় করব। তো 51 যোগ 55 ভাগ 2, ঠিক আছে, 2 দিয়ে ভাগ করব। তো এই দুইটা যদি ভাগ করি তাহলে পাওয়া যাবে। প্রথম দুইটা যোগ করব, 51 এবং 55 যোগ করে 2 দিয়ে ভাগ করলে যেটাই পাবো আমরা সেটাই হবে এই শ্রেণীর মধ্যমান, ঠিক আছে। তাহলে হবে 53। ক্যালকুলেটরে তোমরা যোগ করে তারপরে 2 দিয়ে ভাগ করে দিবা, তাহলেই হবে মধ্যমান। তো আমরা পাইছি কি উপরের সারণী, উপরের সারণী হতে মধ্যক শ্রেণীর, এই যে এটা মধ্যক শ্রেণীর, এই মধ্যক শ্রেণীর মধ্যমান কত পাইছি? 51 এবং 55, এই দুইটার মধ্যক শ্রেণী পাইছি, মধ্যক শ্রেণীর মধ্যমান পাইছি 53। আশা করি তোমরা মধ্যক শ্রেণীর মধ্যমান কিভাবে নির্ণয় করতে হয় তা তোমরা শিখে ফেলছো।